হ্যালো ফ্রেন্ড, DD Coaching সকলকে স্বাগত। মোটামুটি একটা ভালো খবর পাওয়া যাচ্ছে চাকরি প্রার্থীদের জন্য। রাজ্যের সরকারি স্কুলে হেডমাস্টার ও অ্যাসিস্ট্যান্ট মাস্টার নিয়োগের গেজেট বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সরকার। স্কুল শিক্ষা দপ্তরের তরফ থেকে প্রকাশিত হওয়া গেজেট বিজ্ঞপ্তিতে রাজ্যের সরকারি স্কুলগুলিতে নবম থেকে দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগের নয়া বিধি প্রকাশ করা হয়েছে। সেখানে এনসিটিই এর গাইডলাইন মেনে শিক্ষক নিয়োগ করা হবে বলে জানানো হচ্ছে। এই প্রসঙ্গে জানিয়ে দিই, বিএড ডিগ্রি থাকা হয়তো বাধ্যতামূলক করা হবে, যদিও পরবর্তীতে নোটিফিকেশন প্রকাশ হলে সমস্ত বিষয়টা আরও ভালোভাবে স্পষ্ট হবে। শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে প্রথমে লিখিত পরীক্ষা ও পরে পার্সোনালিটি টেস্ট নেওয়া হবে। এই পদগুলির নিয়োগকর্তা হবেন স্কুল শিক্ষা দপ্তরের কমিশনার। রাজ্যের সরকারি high school, model school, integrated school, national integrated সরকারি স্কুলগুলিতে নবম থেকে দ্বাদশ শ্রেণীর সহকারী শিক্ষক শিক্ষিকা ও প্রধান শিক্ষক নিয়োগ করা হবে। জানা গেছে, প্রধান শিক্ষক ও শিক্ষিকা পদে সরকারি স্কুলগুলিতে শূন্যপদ রয়েছে আটত্রিশটি। সরকারি ইংরেজি মাধ্যম স্কুলে সহকারী শিক্ষক শিক্ষিকার শূন্যপদ রয়েছে একশো পঁয়ষট্টিটি। এছাড়া বাংলা মাধ্যম স্কুলগুলিতে শূন্যপদ রয়েছে নশো পঁয়ষট্টি। অর্থাৎ সব মিলিয়ে মোট এগারোশো উনসত্তরটি শূন্যপদে নিয়োগের পরীক্ষা নেওয়া হবে বলে স্কুল শিক্ষা দপ্তর সূত্রে পাওয়া খবর। এই প্রসঙ্গে শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি দ্রুত দিতে পারে বলে পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশন সূত্রে জানা যাচ্ছে। পাশাপাশি জানিয়ে দিই, দু হাজার আঠেরো সালে psc র মাধ্যমে পরীক্ষা নিয়ে অন্তত আটশো পঞ্চাশ জন শিক্ষক নিয়োগ করা হয়েছিল, যদিও সেটা যথেষ্ট ছিল না। পাশাপাশি অভিযোগ উঠেছিল, গোটা পশ্চিমবঙ্গে যত মডেল স্কুল চালু হয়েছে সব ক্ষেত্রে পর্যাপ্ত নিয়োগ হয়নি, ফলে শিক্ষকের অভাব রয়ে গিয়েছে। নিয়োগের দাবিতে একাধিকবার আন্দোলন হয়েছে এবং সেই কারণে পরবর্তীতে এই যে গেজেট বিজ্ঞপ্তি প্রকাশ করা হলো, এতে অনেকেই এই বিষয়টাকে খুব ভালো চোখে দেখছেন। আমরা পাশাপাশি এই গেজেট বিজ্ঞপ্তি সম্পর্কিত আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানিয়ে দিই। গেজেট বিজ্ঞপ্তি অনুসারে যে শূন্য পদে শিক্ষক নিয়োগ করা হবে সেটি হলো অ্যাসিস্ট্যান্ট মাস্টার মিস্ট্রেস। নিয়োগের পদ্ধতি সম্পর্কে জানিয়ে দিই। পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে ডাইরেক্ট রিক্রুটমেন্টের মাধ্যমে নিয়োগ করা হবে। প্রথমে লিখিত পরীক্ষা এবং পরে পার্সোনালিটি টেস্ট নেওয়া হবে। যোগ্যতা যে সমস্ত বিষয় থাকা দরকার, একজন ভারতীয় হতে হবে প্রথমত। নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, তাতে শিক্ষাগত যোগ্যতা এনসিটিই এর গাইডলাইন মানা হচ্ছে, অর্থাৎ এনসিটিই এর যে নিয়ম সেই অনুযায়ী হলে অবশ্যই বিএড থাকতে হবে। যদিও এই প্রসঙ্গে ছাত্রছাত্রীদের বলবো, প্রত্যেকেই একটু নোটিফিকেশন পাওয়া পর্যন্ত অপেক্ষা করো এই বিষয়টা, কারণ অনেকেই জানতে চাইছো যে বিএড আমার ফার্স্ট সেমিস্টার চলছে, আমি অ্যাপ্লাই করতে পারবো কি না। এই সমস্ত বিষয়গুলো জানা যাবে নোটিফিকেশন প্রকাশ হলে। বাংলা মাধ্যম স্কুলগুলিতে আবেদন করলে অবশ্যই বাংলা লিখতে পড়তে জানতে হবে। এই প্রসঙ্গে একটা গুরুত্বপূর্ণ বিষয় জানিয়ে দিই, সেটা হলো বয়স। বয়সের ঊর্ধ্বসীমা রাখা আছে ছত্রিশ বছর। পাশাপাশি যারা ক্যাটাগরি ক্যান্ডিডেট সেই অনুযায়ী বয়সের ছাড় পাবেন, যেমন এসসি এসটিরা পাঁচ বছর এবং ওবিসি ওবিসিরা তিন বছরের ছাড় পাবেন। পাশাপাশি পিডাব্লিউবিডি তারাও বয়সের ছাড় পাবেন। সিলেবাস কিন্তু প্রত্যেকটি সাবজেক্টের জন্য আলাদা আলাদা সিলেবাস এবং প্রত্যেকবার পরীক্ষার পূর্বে কিন্তু সিলেবাস কিছু কিছু পরিবর্তন হয়। বাংলা বিষয়ের পরীক্ষার্থীদের জানিয়ে দিই, মূলত সাহিত্যের ইতিহাস এবং বাংলা ব্যাকরণ প্রায় একই থাকে। অন্যান্য যে টেক্সটগুলো রয়েছে, উপন্যাস, প্রবন্ধ, কবিতা, এগুলো কিন্তু চেঞ্জ হবে বা হওয়ার সম্ভাবনা রয়েছে। তো সেই জন্য একটু ওয়েট করে যাও প্রত্যেককে বলবো। পাশাপাশি একই বিষয় অন্যান্য সাবজেক্টের ছাত্রছাত্রীদের ক্ষেত্রেও সিলেবাস কিছু চেঞ্জ হয়। আরেকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় সেটা হলো এই যে নিয়োগ, এই নিয়োগের ক্ষেত্রে পরবর্তীতে কিন্তু বদলি রয়েছে, অর্থাৎ চাকরি বদলিযোগ্য। তো এই ছিল পাবলিক সার্ভিস কমিশন অর্থাৎ wbpsc-র কর্তৃক যে গেজেট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সেই গেজেট বিজ্ঞপ্তি অনুযায়ী যে সমস্ত গুরুত্বপূর্ণ তথ্যগুলো অনেকেই তোমরা জানতে চেয়েছিলে তার একটা উত্তর এবং পাশাপাশি এই পরীক্ষা সম্পর্কিত মোটামুটি একটা তথ্য। আরও যদি কোনো রকম প্রশ্ন থাকে তাহলে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। তো এই ছিল বিষয়, যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং বন্ধুদের মধ্যে শেয়ার করো। ভালো থাকো, পড়াশোনাতে থাকো, ধন্যবাদ।